Hi everyone, welcome back to my channel. This is Lia from Lia's Day in The Life. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। So it's been a long time যে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করছি না। এখন আজকে একটু ফ্রি আছি, সো ভাবলাম আজকে কিছু ভিডিও বানানো যাক, সো সেটা পোস্ট করবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে, I change my house, আমার বাসা চেঞ্জ করা হয়েছে, এটা 2 মাস হয়ে গিয়েছে। সো আমি অনেক ভেজাল অনেক কিছু ছিল, এই জন্য কোনো ভিডিও অনেক কিছু করতে পারিনি। সো এখন কিছু টুকিটাকি কাজ করবো। I'm gonna share আমি এখন এই মুহূর্তে কি করতে যাচ্ছি। So let's get into the video. And যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবভিয়াসলি প্লিজ বেল আইকনটিকে ক্লিক করে রাখো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
ফার্স্টে আমি আমার হচ্ছে বেডটাকে ক্লিন করব, দেন রুমটাকে একটু ঝাড়ু দিব, হালকা পাতলা একটু মোছামুছি করব, কারণ আমি লাস্ট 2-3 দিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম। একদম আমার জ্বর, মাথা ব্যথা সমস্ত কিছুর জন্য আমার রুমটা একটু মেসি হয়ে আছে। সো এখন আমি রুমটা ক্লিন করব অ্যান্ড then room ঝাড়ু দিব। ততক্ষণে তোমরা দেখতে থাকো। রুম ক্লিন করার পরে আমি চলে যাই রান্নাঘরে, কারণ কিছু প্লেট বাটি আধোয়া ছিল, সেগুলো ধুইলাম। প্লেট বাটি ধোয়ার পরে আমি হচ্ছে অলওয়েজ এই কাজটা করি, সেটা যেখানেই হোক না কেন, যখনই হোক না কেন, রান্না করার আগে বা পরে আমি হচ্ছে আমার মানে স্টোভকে আমি একটু ক্লিন করে নিই, কারণ আমার কাছে নয়তো ভালো লাগে না। তো আমি হচ্ছে এখানে স্প্রে দিয়ে এটাকে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ আমি একটু পরে পুডিং যেহেতু রান্না করব, মানে বানাবো, ছোট একটা পুডিং বানাবো, সো এটা একটু পরিষ্কার করে নিলাম, আমার তাতে কাজ করতে।
So this is my really little cozy room. There is nothing so expensive, but yeah, I love it. আমার গুছানো শেষ, আমি যথেষ্ট গুছাই ফেলছি। Whatever I have done, it's really enough, কারণ আমি নিজেই 2-3 দিন যাবত অনেক অসুস্থ, জ্বর, মাথা ব্যথা and everything. So this is my kitchen area. It's really tiny, but I love it. I feel very comfortable. And this is a small mirror. Hi! I shouldn't go to that room. So yeah, এখন আমার কাজ মোস্টলি শেষ। আমি এখন আমার এই কোজি লিটল রান্নাঘরে আসছি একটা ছোট পুডিং বানানোর জন্য। সো তোমাদেরকে দেখাই যে আমি ছোট একটা পুডিং কিভাবে বানাই। তো এটা একদম কিছু না দেখানোর মতো, বাট দেখো।
First and foremost, আমি নামাজ পড়ে আসছি, এই জন্য আমার ঘুমটা দেওয়া। Don't think যে আমি হুজুর হয়ে গেছি, and don't underestimate, okay? এটার মধ্যে করে বানাবো এখন। সো তারপরে আমি এটার মধ্যে দুধ দিব, গুঁড়া দুধ। স্যাডলি আমার বাসায় গুঁড়া দুধ শেষ হয়ে গেছে, অল্প আছে আর কি, অল্প, জাস্ট লাইক that, যেটা কিনা আজকের পরে আবার লাগবে। দিয়ে দেবো ডিমের মধ্যে চিনি। সো আমি যেহেতু পুডিং খাই না, অনেক পুডিং খায়, so I'm gonna give 1, 2। আমি মিষ্টি খাই না অ্যান্ড আমি মিষ্টি খাওয়া পছন্দ করি না, সো আমি চিনি কম খাই এক কথায়। পুডিং বানানোর আগে আমি ফার্স্টে ক্যারামেল বানাবো, কারণ এটার মধ্যে ক্যারামেলটা আমি বসাবো, এইটুকুর মধ্যে আমি পুডিং বানাবো। So let's see. এই পাতিলটা হয়ে গেছে, এখন আমি এখানে দিব চিনি। এই যে চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হবে, অবভিয়াসলি লো ফ্লেমে, নয়তো চিনি তিতা হয়ে যাবে, তিতা হলে পুডিং আর ভালো লাগবে না। সো আমি এটাকে আস্তে আস্তে ক্যারামেল বানাবো। অনেকে হচ্ছে পানি দেয় ক্যারামেলের মধ্যে, but I don't use that. Pudding বানানো আমার বাসায় প্রতিদিনের একটা নাস্তার মতো, মানে এটা থাকবেই। নাওয়াডেজ এটা আমি করছি, ভালোই লাগে প্রতিদিন পুডিং বানাতে, একটু ছোট ছোট পুডিং, it's amazing. আমি একটু অতিরিক্ত বুদ্ধিমান, তো এই জন্য আমি এখন করব এটার মধ্যেই পানি দিয়ে দিব। আমি যে ক্যারামেল বানায় ফেলছি এটার মধ্যেই হচ্ছে আমি এখন মানে পানি দিয়ে দিব। আর এই যে আমার caramel, this is the caramel right now. আর এই হচ্ছে পানি। এটা একটু বয়েল হলে আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব, অ্যাজ আমার বাসায় কোনো লিকুইড দুধ নেই। এই মিক্সিংটার সাথে এটা বয়েল হয়ে যাওয়ার পরে, মানে একটু টেনে যাওয়ার পরে আমি অ্যাড করে দেবো সিভ দিয়ে চালার পরে।
এই যে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে এটা দিয়ে দিলাম। সো এটা আমি 20 টু 25 মিনিটসের মতো হবে হাই ফ্লেমে। এটা আমি দিয়ে দিয়েছি, হাই আছে এই মুহূর্তে। So it's gonna happen. So এটা খুবই easy, so you guys can do that at your home. আমি এটা ফাইনাল লুক তোমাদের সাথে দেখাবো যখন এটা বের করব। এটা অলরেডি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো, কাঠি দিয়ে চেক করবো। Let me show you. This is the pudding. Cooking with Lia, cooking with Lia. TikTok ট্রেন্ডে একটা মেয়ে আছে, cooking with Khaya, cooking with Khaya. So আমি এখন বলবো cooking with Lia, cooking with Lia. যাই হোক, এটা আমি আগে বের করি, পরে দেখা যাবে গান উল্টে গেছে ভালো না হইলে। The moment of truth. Bismillah. Ooh, baby. Hi, baby. I was waiting for you. Ooh, ooh, ooh. কে আমি পুডিংটা দেখাই। This is the pudding. How it's look. This is the result. যদি এটা এখন গরম, আমার হাত পুড়ে যাচ্ছে, but this is the final look of it and I love it. Here is my tiny pudding. So that was my today's video, and it's really, I know it's useless, but I love it. And if you don't like my video, I don't care, I will post it again and again. And that was it. Thank you so much for watching, those who have very strong patience to watch this video. And Allah Hafiz, আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye, stay tuned with me.